আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে কিভাবে গ্রামে ইন্টারনেট চালাতে হয়। সাধারণত দেখা যায় যে গ্রামে মাঝে মাঝে 7-8 ঘন্টা সময় ধরে কারেন্ট থাকে না, যার ফলে কিন্তু মেইন সেন্টারে মানে যেখান থেকে ওয়াইফাই দেয় সেখানেও বন্ধ হয়ে যায়। তো প্রথমে আমার অনেক কিছুর ভিতর থেকে ফাইন্ড আউট করতে হবে একটা সিমকে। আমি এখান থেকে ধরেন একটা সিম চুজ করে নেব। অনেকগুলো সিম কিনবেন, সিম কেনার পরে হইল ই করবেন, দুই একটা বন্ধ করে রাখবেন অনেক দিন ধরে, তাহলে বন্ধ সিমের অফার পাবেন, বা নিয়মিত মেলা হয় সেখান থেকে একটা সিম কিনে নেবেন। তো সিম কিনে নেওয়ার পর এই ধরনের একটা মডেম কিনবেন দারাজ থেকে বা বিডি শপ থেকে। আর সাধারণত দেখা যায় যে গ্রামে ইন্টারনেট পাওয়া যায় না রুমের ভিতরে, তাই তার জন্য একটা ব্যবস্থা করতে হবে। এখানে সিমটা লাগিয়ে নেবেন, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো লাগিয়ে নেওয়ার পরে একটা এরকম চার্জার নেবেন, 18 ওয়াটের চার্জার হলে ভালো হয়। তারপর চার্জারের পিছন দিয়ে এটা এভাবে লাগিয়ে নেবেন। ওকে, হয়ে গেল। এরপর আপনাদের একটা 2 পিন প্লাগ নেবেন আর প্রচুর পরিমাণ তার নেবেন। আর আমরা ছোট সময় দেখতাম যে গ্রামে ইন্টারনেট চালানোর জন্য এন্টিনা ইউজ করা হতো, সেটা বিভিন্ন বাঁশের খাম্বাতে লাগানো হতো। এরকমভাবে আপনারা পাওয়ার লাগিয়ে নেবেন। আর এখন আমার এখানেও যে সময় আমি রেকর্ড করতেছি কারেন্ট নাই, তো এই নিচেও আমি প্রচুর তার রাখছি, যেহেতু এটা আমি তৈরি করছি তাই তারগুলো নিচে আপাতত বলা আছে আর কি। এখন আমাকে এই যে চার্জারটা এইখানে লাগাতে হবে, যেহেতু রুমে নেটওয়ার্ক পায় না তাই আমি এটা বাইরে পাঠিয়ে দিতে পারবো মন চাইলে। এখানে কিন্তু এই যে লাইনটা চলে আসছে, দেখাই যাচ্ছে। এটা আমি আপাতত এইখানে জানালাতে রাখতেছি। আমি যেই সিম ব্যবহার করব সেই সিমের উপর ডিপেন্ড করবে যে সেই সিমের নেটওয়ার্কটা কীরকম পায়। তো আমার এখানে এরকমটা লাগানোর পরে আমি যে কম্পিউটার আছে সেখানে আমার একটা রিসিভার লাগাতে হবে। যে মডেমটা আমি ইউজ করতেছি সেই মডেম থেকে ওয়াইফাই যে সিগন্যালটা দিবে, ওইখান থেকে যে সিগন্যালটা দিবে সেই সিগন্যালটা এটা রিসিভ করবে। এটা লাগানোর পরে আমি সেই সিগন্যালটা কম্পিউটারে পাবো।
ল্যাপটপ হলে সেক্ষেত্রে রিসিভারের দরকার নাই। তো এইখানে দেখেন যে আমার কিন্তু নামটা চলে আসছে এখানে, এই যে Foysal নেটওয়ার্ক প্লাস প্লাস। আর এর যে মেইন রাউটারটা সেটা কিন্তু আপাতত বন্ধ আছে, কারণ মেইন জায়গায় যদি WiFi না থাকে তাহলে আমার এখানে চালু করে রাখা কিন্তু লাভ নাই। মেইন জায়গায়ও দেখা যায় যে অনেক সময় কারেন্ট না থাকার ফলে কিন্তু মেইন জায়গায় বন্ধ হয়ে যায় মেইন সাপ্লাই থেকে। তো যাই হোক, এইখানে যখন নেটটা চলবে আপনারা এটা বুঝবেন কিভাবে। এখানে দেখবেন যে এখানে গ্রিন আর হলো ব্লু দুইটা কালার আর কি ব্লিঙ্ক করে। আর যখন নেটটা পাবে না তখন এখানে রেড এলইডি সিগন্যাল ব্লিঙ্ক করে আর কি। তো আমার এখানে এয়ারটেল বা বাংলা লিঙ্ক এগুলো মোটামুটি ভালোই নেট চলে। তো আমার যেহেতু কানেক্ট পাইছি তাদের আমি দেখাতে পারবো যে আপাতত কীরকমটা চলতেছে স্পিড। তো এই মডেম থেকে সর্বোচ্চ 5-6 এমবি, 7 এমবি, এমনকি ভালো যে সিমে নেট ভালোভাবে 10 এমবিও পাওয়া যেতে পারে, যদি এটা তার দিয়ে বাইরে অনেক বাইরে নিয়ে যাওয়া যায়। তো মূলত এইভাবেই গ্রামে অনেক হ্যাসেল সহ্য করে আর কি ইন্টারনেট ইউজ করতে হয়। যদি গরমের সময় আর কি অতিরিক্ত সময় ইলেকট্রিসিটি না থাকে সেক্ষেত্রে আর কি। তো যাই হোক, এখন যেহেতু কারেন্ট নাই আমি রুমেও থাকবো না, কারণ অধিক সময় বসে থাকা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বিশেষ করে কিডনির জন্য। তাই আমি বাইরেই চলে যাব। তো এই ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।